এই যে রুটি কর এই যে রুটি করেছি, আর এটা কুমড়ো আলুর তরকারি করেছি।
খিদে পেয়ে গেছে সকাল সকাল।
প্যাকনা করবি না কিন্তু, কালকে আলুর তরকারি করেছি।
সকাল সকাল নেই, এখন অনেক বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে, তাই খিদে পেয়ে গেছে।
আমি দিচ্ছি, এই তো হয়ে গেছে টিফিন, তরকারি হয়ে গেছে, রুটি হয়ে গেছে,
এদিকে মাছও এই যে ধুয়ে রেডি করা।
মাছ তরকারি করা। দেখে ছেলেকে, ছেলে দেখ ঠান্ডা লাগবে, মুজেও খুলে নিচে রেখেছি।
দেখো না, এই যে সব এই দুজনে এসেছে, এই যে দুষ্টু রানী, দুষ্টু রানীর তো খালি দুষ্টুমি বুদ্ধি, ওখান দিয়ে সব পুতুল পুতুল নামাচ্ছে। বাবা উপরে ওঠো, ঠান্ডা লেগে যাবে, উপরে ওঠো।
তরকারি ভালো হয়েছে?
হ্যাঁ
এই যে তরকারি ভালো হয়েছে। আমার মতো কুমড়ো ভালো খায়, আলু কুমড়োর তরকারি হলে আর কিছু লাগে না। না আমার মেয়ে কুমড়োর তরকারি একদম পছন্দ করে না, ওর তো কুমড়ো তরকারি দেখলেই ও রাগ হয়। হ্যাঁ আমার ভাই টাটা করছে।
ঝোল,
হ্যাঁ ঝোল কত সুন্দর তরকারিটা হয়েছে। কাকি তরকারিটা ভালো হয়েছে না বলো?
হ্যাঁ
ওই তো ওরকম করে ফেকনা করে ওরকম সব কিছুতে। রুটির তরকারি আবার কি গরম গরম রুটি খাবে? কি নেই কি নেই, বাই বলছে।
বাই বাই।
ও বাবা বাই বলছে আমি সোনাটা। তুমি রুটি খাও, তুমি রুটি খাও। হ্যাঁ ভালো ছেলে তো। একটু টাটা করে দাও, টাটা। চলো আমরা এখন খেয়ে নিই, তারপরে রান্না বান্না করবো। তুমি কি করছো? ভাত খাচ্ছি। ফোন দেখে দেখে, দেখো ফোন দেখে দেখে
ফোনটা লাগে ওর ভাত খাওয়ার সময়, ফোনটা লাগবেই, নয়তো ওর নি ভাতই বলে খেতে পারে না।
দেখো কি সব গিলতে পারে, ভাত খেতে পারে না। এখন দেখো ওর মা এখন আর প্রেশারে মানে করে এইভাবে করে খাওয়ায়, মিক্সিতে আর খাওয়ায় না। হ্যাঁ বাই বাই করছে, তাই ও গিলতে চায় না।
বাই বাই।
ও সব খাবার খেতে পারে চিবিয়ে, কিন্তু এই ভাতও চিবায় না।
দেখো এই ভাত একদম মানে কাদা কাদা করে দিয়েছি, করে দেওয়ার পরেও ও টানে,
হ্যাঁ তাই দেখো খাওয়াতে কত ঝামেলা,
তাই যে হাত পা ধরে বেঁধে তারপর খাওয়াতে হয়।
বসিয়ে খাওয়ানো যাবে না, এইভাবে শুয়ে ফোনটাকে দিতে হবে, দিয়ে তারপরে খাওয়াতে হবে,
বসিয়ে খেলে মুখ দিয়ে বার করে দেবে।
বুঝছো? এরকমভাবে খাওয়াতে কত সময় লাগে, কত মানে ইসে করে ওকে খাওয়াতে হয়। আর জল নিতে হচ্ছে এক বাটি, একটু খাবে একটু জল চাইবে। কি শোনা মুখে খাও। মাম দিয়েছি না আজকে, দাদা তোমাকে ল্যাঠা মাছ এনে দিয়েছে, শোল মাছ, শোল মাছ দিয়েছে।
শোল মাছ।
আর আমাদের ট্যাংরা মাছ, তোমার শোল মাছ। তুমি খেয়ে নাও, দেখি আমার রান্না কি হলো। চলো বন্ধুরা আমি রান্নাটা দেখিয়ে দিই। রান্নাটা বসিয়েছি, রান্না করতেই ইচ্ছা করছে না, এত শরীরটা খারাপ লাগছে। এ দেখো পেঁয়াজকলি আলু ভেজেছি, আর এদিকে দেখো যে ফুলকপির তরকারি বসিয়েছি। কোনো মশলা দিইনি, এমনি সব ফোড়নে দিয়ে দিয়েছি আজকে। টমেটো কেটে দিয়ে দিয়েছি। একদম ভাল লাগছে না রান্না করতে, আর কেউ নেইও বাড়িতে, মেয়ে আর আমি। আর এই দেখো ট্যাংরা মাছ ভেজে রেখেছি, তার সাথে দুটো ওই যে শোল মাছের মাথা আছে, ওটাও দিয়ে দেবো, ভাইয়ের জন্য আনছিল, তো ভাই তো মাথা খেতে পারে না, ওকে লেজাটাই দিয়েছি, দুই টুকরা করে এনেছিল, ওকে দু পিস লেজা দিয়েছি আর মাথাটা রেখে দিয়েছি। এটা দিয়ে দেবো এই যে ঝোলের মধ্যে, আর একটু ধনে পাতা দিয়ে একটু নামিয়ে দেবো, আর কিচ্ছু করবো না।
এই ভাজা আর এই তরকারি। কেউ নেই তো, মেয়ে আর আমি আছি শুধু, দুজনে এই খাবো। শরীর একদম ভালো লাগছে না, ওরও ভালো না শরীর, ও কিছু গিলতে পারছে না ঠান্ডায়, আমারও শরীর ভালো না। তো চলো এই রান্না করি। ও ছেলেকে খাইয়ে তেল মাখিয়ে স্নান করবে, মা আর ছেলে স্নান করে নেবে।
ঝাল ঝাল বাবা, ঝাল ঝাল।
কে এনেছে সোনা? কে এনেছে? কে এনেছে বলো? কে এনেছে তোমার জন্য?
মানি মানি বলো মানি।
কে এনেছে তোমার জন্য? তুমি মোমো খাবে?
ঝাল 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 এখানে ঢালো, এখানে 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 এখানে, এই প্লেটে, প্লেটে, এই যে এখানে রাখতে হয়, এখানে ঢালতে হয়।
মোমো খাও, মোমো খাও, মোমো নাও।
এই নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
এই যে এই যে দাঁড়াও, ঢেলে দেবো।
রোজ এই একটা বিকেলবেলা নাই মোমো খাবে, না চাউমিন খাবে, নাই পিৎজা খাবে,
এটা কি?
বাবু বাবু বাবু
বাবু বাবু,
বাবু করবে।
বাবু ঢালবে।
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে।
ব্যাস হয়েছে হয়েছে, হ্যাঁ
সরিয়ে দি, সসটা সরিয়ে দে, নাহলে ওটাই করবে।
হয়েছে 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 হয়েছে।
এই নাও, এবার তুমি লাগিয়ে লাগিয়ে খাও দেখি, খাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
টট
তৎ তৎ
চট চট দিয়েছি, চট
তচ
তৎ তৎ, খাও,
দিয়েছি।
এই যে শট, এই যে শট।
খেয়ে নাও, তৎ লাগিয়ে লাগিয়ে খেয়ে নাও তো, তাড়াতাড়ি খেয়ে নাও।
ওটা কার জন্য এনেছো? হ্যাঁ,
তোমার জন্য।
আমার জন্য এনে নিজেই খেয়ে নিচ্ছে। এদিকে চিকেন পকোড়া আনলো, এদিকে আমার জন্য শুধু রোল আনলো।
তুমি তো এত বড় রোলটা খেতে পারবে না, তাই আমি একটুখানি খেয়ে নিই।
আরে
তুমি তো এমনিতে সাধবে আমাকে, সাদার আগে আমি খাই।
না, তা আমি নিচের দিক দিয়ে দিতাম, উপরের দিক দিয়ে তো দিতাম না।
ও এই ব্যাপার।
হ্যাঁ দেখেছো, আমার নাম নিজের কাম। এদিকে চিকেন পকোড়াও খেলো, এদিকে এবার রোলটাও দিকে অর্ধেক ভাগ বসালো।
না, আর খাবো না।
আরেক কামড় খাও, আরেক কামড় খাও। ও, এবার আমারটা আমাকে দিয়ে দাও।
হুম।